হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখন রাধারা সবাই ঘুমিয়ে আছে। এখানে আমাদের গুড্ডু সোনা, প্রিয়া সোনা, কুসুম, রাধা সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এই চল চল চিঙ্কি, তাড়াতাড়ি করে চল পিয়াদের বাড়িতে। এ পিয়া মনে হচ্ছে এখনো ঘুমিয়ে আছে। দেখেছিস পিয়াটা কত বুদ্ধু। কালকেই তো আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা সবাই মিলে একসাথে স্নান করব, বার্থ পার্টি করব। হি হি। আরে ওই দেখ ঘুমিয়ে আছে এখনো কিভাবে। এ গীতা, আমার মনে হচ্ছে কি পিয়াটা একদম ভুলে গেছে যে আজকে আমরা বার্থ পার্টি করব। আরে তাড়াতাড়ি করে ওকে উঠিয়ে দে, আবার স্নান টান সেরে তো আমাদের স্কুলেও যেতে হবে। আরে হ্যাঁ চিঙ্কি, তুই ঠিক বলেছিস, দাঁড়া তাহলে আমি ওকে আগে উঠিয়ে দিই। এ পিয়া, পিয়া ওঠ, স্নান করবি না? আরে আজকে তো আমরা সবাই মিলে একসাথে স্নান করার কথা ছিল। এ পিয়া প্লিজ উঠে যা, নইলে দেখবি স্কুলের সময় হয়ে যাবে, আর আমাদের বার্থ পার্টি করা হবে না। আরে কি, আরে গীতা, চিঙ্কি, তোরা এসেছিস এত সকালে? আরে বুদ্ধু, তুই তো মনে হচ্ছে ঘুমোলেই সব ভুলে যাস। তোকে কি বলেছিলাম, আমরা আজকে সবাই একসাথে মিলে স্নান করব আর মজা করব। আরে হ্যাঁ রে, আমি তো ভুলেই গিয়েছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি তাড়াতাড়ি করে একটু চেঞ্জ করে আসি। আমি ঘুমোলে না সব কিছু ভুলে যাই, সুন্দর সুন্দর স্বপ্ন দেখি তো তাই। ও চিঙ্কি, তুইও এসে গেছিস? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে আমিও আমার স্নানের কাপড়টা পরে আসি। গুড্ডু ভাই ওঠার আগে আমাদের স্নান সারতে হবে, নইলে এই গুড্ডু ভাইটাও আমাদের সাথে স্নান করতে চাইবে আর আমাদের পার্টিটাই নষ্ট করে দেবে। যাই যাই, আমি তাড়াতাড়ি করে আমার জামা কাপড়গুলো পাল্টে নিই। আজকে তো গুড্ডু ভাইকে একদমই নেব না আমাদের সাথে স্নান করতে। চলো আমি আমার জামা কাপড় বদলে নিয়েছি। চলো ফ্রেন্ডস, আর লেট করা যাবে না, এবার তাড়াতাড়ি করে গিয়ে আমরা স্নানটা সেরে ফেলি। আরে হ্যাঁ রে পিয়া, চল চল, এই আজকে আমরা বার্থ পার্টিতে অনেক মজা করব। আমি দেখেছি বিদেশিরা একসাথে সমুদ্রে স্নান করে, জুস পান করে। আরে ওটা সমুদ্রে না, সুইমিং পুলে। আয়, আমাদেরও তো মিনি সুইমিং পুল আছে, এই দেখ। চলো চলো, এটার মধ্যে জল ভরতে হবে আগে। তখনই আমাদের গুড্ডু সোনা প্রিয়াদের আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে পড়ে। আরে আমি তো এখানে গীতা দিদি, চিঙ্কি দিদির গলার আওয়াজ পাচ্ছি। এত সকাল সকাল ওরা এসেছে, নিশ্চয় পিয়া দিদি কোনো একটা প্ল্যান বানিয়েছে আর আমাকে জানানো হয়নি। কোথায় গেল ওরা? আরে ওরা সবকটা বাথরুমে, বাথরুমের মধ্যে ওরা আবার কি করছে? যাই তো গিয়ে দেখে আসি। আমার তো মনে হচ্ছে ওরা খুব ভালো কোনো প্ল্যান করেছে, আমাকে জানায়নি। আরে পিয়া দিদি, তোরা কি করছিস? সবাই কি একসাথে স্নান করবি নাকি?
আরে হ্যাঁ, আমরা সবাই একসাথে স্নান করব গুড্ডু ভাই, আমরা আজকে বাথ পার্টি করব, আমরা একসাথে স্নান করব আর অনেক মজা করব। তুই যা গিয়ে ঘুমিয়ে পড়। কি বাথ পার্টি? এটা আবার কি? আমি তো কখনো নামও শুনিনি আর করিও নি। আমিও করব তোমাদের সাথে বাথ পার্টি। নিশ্চয়ই তোমরা ভালো মন্দ অনেক কিছু খাবে এই বাথ পার্টিতে। আমিও তোমাদের সাথে করতে চাই, কিন্তু পিয়া দিদি আমাকেও নাও তোমাদের সাথে স্নান করতে, প্লিজ প্লিজ প্লিজ। আরে গুড্ডু ভাই, তুই কি বুদ্ধু নাকি? আমরা সবাই মেয়েরা মিলে স্নান করব, তুই তো ছেলে, তুই তো ছেলেদের সাথে স্নান করবি, গিয়ে যা। আরে না, আমি তোমাদের সাথে করব, তোমরা তো আমার ফ্রেন্ড, আমিও তোমাদের সাথে স্নান করতে চাই। পিয়া দিদি, তুমি গীতা দিদিকে বলো না প্লিজ। আরে না না গুড্ডু ভাই, কখনোই না, তুই তো ছেলে, আমরা তো মেয়ে, আমরা মেয়েরা মেয়েরা এখন স্নান করব, তুই যা এখন, আমরা তোকে নেব না। আর এখানে তা শুনে গুড্ডু কান্না জুড়িয়ে দেয়। আমিও স্নান করব, আমিও বাথ পার্টি করব, আমি নইলে এখান থেকে সরবো না, আর তোমাদের পার্টিও নষ্ট করে দেব। আমি তোমাদের সাথে একসাথে স্নান করতে চাই। এখানে গুড্ডুর আওয়াজ পেয়ে আমাদের রাধার ঘুম ভেঙে যায়। আরে আরে, সকাল সকাল আবার কেন গুড্ডুটা কান্না করছে কে জানে। আরে আরে গুড্ডু সোনা, কেন কান্না করছো তুমি? আরে প্রিয়া, তোমরা কি করছো এখানে সবাই মিলে? রাধা আন্টি, আমরা স্নান করব, গুড্ডু ভাই দুষ্টুমি করছে, আমাদের স্নান করতে দিচ্ছে না। আরে গুড্ডু সোনা, চলে এসো। রাধা আন্টি, আমি চিঙ্কি আর গীতা একসাথে স্নান করব, বাথ পার্টি করব। আর এখানে গুড্ডু ভাই বলছে কিনা ও আমাদের সাথে বাথ পার্টি করবে। এটা কেমন করে হয় বলো তো? আমাদের বুঝি লজ্জা করে না? গুড্ডু ভাই তো একটা ছেলে। আরে হ্যাঁ গুড্ডু সোনা, ওরা মেয়েরা মেয়েরা মিলে সবাই মিলে একসাথে স্নান করবে, তুমি এর মধ্যে কি করবে বলো তো? না মা, ওরা বলেছে ওরা পার্টি করবে, ওরা নিশ্চয়ই অনেক ভালো মন্দ কিছু খাবে। আরে কি বলছিস, বাথরুমের মধ্যে আবার পার্টি ফাটি কি করে হয় রে? বাথরুমে কি কেউ খাবার খায় নাকি? ওরা শুধু স্নানই করবে মেয়েরা মিলে, আর একটু মজা করবে। চল চল, তোকে আমি নিয়ে যাই ঘরে, এরকম মেয়েদের সাথে স্নান তোর আর করতে হবে না। হ্যাঁ রাধা আন্টি, ওকে নিয়ে যাও, ও থাকলে আমাদের পার্টিটা পুরোই নষ্ট করে দেবে। আয় চিঙ্কি, তাড়াতাড়ি আমরা সবাই মিলে স্নান করি। চল চল, তুই এখানে বসে থাক চুপ করে, ওদের সবকটা স্নান হয়ে যাবে, তারপরে তোকে আমি স্নান করিয়ে দেবো ভালো করে, ঠিক আছে? আজ তো আবার স্কুলও আছে, তাই না সোনা? হ্যাঁ মা, স্কুলও আছে তো, কিন্তু আমি স্কুলে যাব না। কি বললে, স্কুলে যাবে না? স্কুলে তো তোমাকে যেতেই হবে। এখানে বসো, আমি যাই গিয়ে তোমাদের টিফিনটা রেডি করে দিই। কি সব যে ওরা করে না, বাত পাটি ফাত পাটি। আরে দিদি ওঠ, কতক্ষণ ঘুমোবি? আরে রাধা, সকাল হয়ে গেল। সত্যি রাতটা খুব ভালো কাটলো আমার, ঘুমটাও বেশ ভালো হয়েছে। যাই তাহলে আমি গিয়ে গরু ঘরের কাজগুলো সেরে নিই, তুই গিয়ে রান্নাঘরের কাজগুলো করে নে। আর এখানে বাচ্চারা স্নান করছে।
চলো এবার আমরা বালতিতে জল ঢেলে নিই প্রথমে। আরে হ্যাঁ গীতা, তাড়াতাড়ি করে এই বাথটাবে জলগুলো ঢেলে দে। গুড্ডু ভাই তো মনে হচ্ছে দেখে দেখে আফসোস করবে। আরে ওয়াও, দেখ দেখ কি মজা লাগছে। কতদিন পর আমরা একসাথে স্নান করছি। আরে আমার খুব দেখতে ইচ্ছে করছে ওরা বাথ পার্টি কি করে করে। অমনি কেলটুও চলে আসে।
আরে গুড্ডু ভাইকে গিয়ে জিজ্ঞাসা করি, প্রিয়া গুড্ডু ভাই আজকে স্কুলে যাবে কি না? আমার মা তো আমাকে রোজই পিটিয়ে পিটিয়ে স্কুলে পাঠায়, আমার স্কুলে যেতে একদম ভালো লাগে না। গুড্ডু ভাইরা যদি আজকে না যায়, আমি মাকে গিয়ে বলবো গুড্ডু ভাইরা আজকে স্কুলে যাচ্ছে না, তাহলে আমিও যাব না। হাই গুড্ডু ভাই, কি করছিস? এই আজকে স্কুলে যাবি না?
না, আমি স্কুলে যাব না, আমি খাবো না, আমি কোনো কাজ করব না। আমাকে পিয়া দিদি বাথ পার্টি করতে নেয়নি।
কি বাথ পার্টি? এইসব আবার কি?
আরে হ্যাঁ জানো, ওরা ওই বাথরুমের মধ্যে বাথ পার্টি করছে, সুন্দর করে স্নান করছে, অনেক মজা করছে, আমাকে নিচ্ছেই না জানো কেলটু দাদা।
আরে তাই? এই তাহলে তো আমাকেও নিল না। আরে পিয়া এটা কি করে করতে পারলো? ওরা নিজেরা নিজেরাই স্নান করছে, তোকে আর আমাকে বাদ দিয়ে দিল।
আরে হ্যাঁ, ওরা শুধু মেয়েরা মেয়েরাই স্নান করছে।
আরে শুধু মেয়েরা মেয়েরা কি করে পার্টি করছে আর আমাদের ছেলেদের বাদ দিয়ে দিল, এটা তো খুবই অন্যায়। এই চল আমরা গিয়ে দেখি ওরা কি করে বাথ পার্টি করে, আমি তো জীবনও নামও শুনিনি।
হ্যাঁ আমিও তো শুনিনি, তাই দেখার খুব ইচ্ছে। ইয়ে ইয়ে এই আয়, এবারে আমরা গায়ে সাবান ডলি ভালো করে।
এই চল গুড্ডু ভাই, আমরা চুপি চুপি করে গিয়ে দেখি এই বাথ পার্টি আবার কি জিনিস, আমি তো কোনোদিনও নামও শুনিনি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আরে এই যা সাইকেলটাও এখনই পড়ার সময় পেল, ওরা আবার শব্দ পেয়ে শুনে না ফেলে, তাহলে আবার আমাদেরকে ধরে ফেলবে।
আরে কি যেন একটা শব্দ হলো পিয়া, আরে মনে হচ্ছে সাইকেলটা পড়ে গেছে। এই আমাদের কেউ দেখছি না তো? আরে না, বাথরুমের দরজা তো লক করা, ওরা কি করে দেখবে?
আরে ওই দেখ ওরা বাথ পার্টি করছে। আরে ওরা তো শুধু স্নানই করছে, কিছু খাচ্ছেও না, ডান্সও করছে না।
আরে এটা কি বাথ পার্টি বলে? আমি ভাবলাম কি না কি। আমি আরো ভাবছিলাম যে ওরা হয়তো বাথ পার্টিতে অনেক ভালো কিছু খাবে, ডান্স করবে, স্নান করবে, সুইমিং করবে, অনেক মজা করবে।
আরে না, বাথরুমের মধ্যে এসব কি করে করবে রে গুড্ডু ভাই?
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমাদের তবু নিল না তো, ওদের এবার বাথ পার্টি আমি ভঙ্গ করেই ছাড়বো, আমার একটা বুদ্ধি এসেছে।
আরে গুড্ডু ভাই কি বুদ্ধি?
আরে এই দেখো কেলটু দাদা, আমি কি এনেছি। আমার কাছে খেলনা ব্যাঙ আর মাকড়সা রয়েছে, এগুলো দিয়ে ওদেরকে ভয় দেখাবো, তাহলে দেখবে ওরা সব লাফাতে লাফাতে বাথরুম থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ চলো চলো আমরা তাড়াতাড়ি করে এগুলো বাথরুমের মধ্যে ঢুকিয়ে দিই।
আরে বাহ গুড্ডু ভাই, তোর তো খুব বুদ্ধি, চল চল আজকে একটু দুষ্টুমি করা যাক।
চলো চলো এখানে রাখি, আমি এই মাকড়সাটা অন করে দিচ্ছি আর তুমি ওই ব্যাংকটা অন করে দাও, এটার মধ্যে ব্যাটারি লাগানো আছে, অন করলেই দৌড়ে পালাবে। ঠিক আছে ঠিক আছে।
এ গুড্ডু ভাই ঠিক আছে, তাহলে তুই আগে ছাড়, মাকড়সাটা আগে যাক, তারপরে দেখি ওদের রিয়াকশনটা কি।
ঠিক আছে চলো ছেড়ে দিয়েছি। অমনি মাকড়সাটা হাঁটতে হাঁটতে বাথরুমের মধ্যে ঢুকে যায়। আরে ওই দেখ পিয়া, কত বড় একটি মাকড়সা। আরে বাঁচাও বাঁচাও বাঁচাও, মাকড়সা কোত্থেকে এলো রে বাবা। ও রাধা আন্টি, তাড়াতাড়ি করে দেখো কত বড় একটি মাকড়সা এসেছে বাথরুমে। আরে এই যা, এটা তো আমাদের গায়ে পড়ে গেল। আরে বাঁচাও বাঁচাও রাধা আন্টি দেখো।
অমনি তখন কেলটু আবার সে প্লাস্টিকের ব্যাংকটাও ছেড়ে দেয়।
আরে ওই দেখ পিয়া, আবার একটি ব্যাঙ এসেছে। বাঁচাও বাঁচাও। আরে পোকামাকড়গুলো কোত্থেকে এলো রে বাবা।
আর এখানে গুড্ডু আর কেলটু খুব হাসতে থাকে। আরে গুড্ডু ভাই দেখলি তো কি অবস্থা, ওরা ভয় পেয়ে গেছে। আরে গুড্ডু ভাই আমার তো হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেল।
আরে এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। রাধা আন্টি, রাধা আন্টি তাড়াতাড়ি করে এসো।
আরে এ কি, বাচ্চারা তো চিৎকার করছে কেন? যাই তো গিয়ে দেখি তো। আরে কি হয়েছে বাচ্চারা? আরে এ কি, এখানে ব্যাঙ আর মাকড়সা কোত্থেকে এলো? আরে এগুলো তো গুড্ডুর খেলনা, দেখেছো? নিশ্চয়ই এগুলো গুড্ডুরই কাণ্ড। আরে দেখেছো এই গুড্ডুটা না মেলায় গিয়ে সেদিন এগুলো কিনে নিয়ে এসেছে। আমাদের প্রিয়া তো জানেও না, বেচারি ওকে ভয় দেখিয়ে দিল। দাঁড়াও আমি গুড্ডুকে গিয়ে এক্ষুনি বকে দিচ্ছি। বেচারি মেয়েগুলো কত ঘাবড়ে গেছে। গুড্ডু গুড্ডু, আরে এই যা, রাধান্টি তো দেখে নিল। গুড্ডু ভাই পালা।
আরে তাড়াতাড়ি করে পালাই। আরে রাধা আন্টি, এগুলো গুড্ডু ভাই করেছে, ও সবসময় আমাদের এই পার্টিগুলো নষ্ট করে দেয়, একটু আনন্দও করতে দেয় না।
গুড্ডু এত দুষ্টুমি করতে তোমাকে কে বলেছে? দেখো তো মেয়েগুলো পুরো ঘাবড়ে গেছে, বেচারারা একটু আনন্দ করে স্নান করছিল। হ্যাঁ এত দুষ্টু বুদ্ধি কেন মাথায়?
সরি মা, আমি করিনি, কেলটু দাদা বলেছিল করতে।
আরে গুড্ডু ভাই তুই আমার নাম কি করে দিচ্ছিস, তুই তো করলি এগুলো।
আরে প্লিজ একটু চুপ করো কেলটু দাদা। আমি জানি কেলটু, এগুলো একমাত্র আমার গুড্ডুই করতে পারে, আর এমন করবে না। সরি বলো যাও গিয়ে দিদিদের।
ঠিক আছে মা বলছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে।